মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, শিং মাছের পাতলা ঝোল, কুমড়োর বড়ি দিয়ে আলু আর টমেটো। আহ, খুবই মজার রেসিপি, একবার খেলে স্বাদ মুখে লেগেই থাকবে। এই তো বাংলাদেশ থেকে বোন ফ্রেশ শিং মাছ নিয়ে আসছে। এগুলো চাষের নয়, একেবারে দেশি শিং মাছ। এখান থেকে আমি কিছুটা শিং মাছ নিয়ে নেব এই রেসিপিটা করার জন্য। এই তো আমি এখান থেকে কয়টা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো বেশ বড় বড় আর সুন্দর করে ক্লিন করে দেশে থেকে দিয়ে দিয়েছে। আর এই তরকারিটা রান্নার জন্য আমার লাগবে একটা স্পেশাল মশলা। এটা আমাদের শরীয়তপুরের ভাষায় বলে ফুলনা বা শাক বাটা। কিছুই না, শুধু রসুন আর পেঁয়াজ কেটে নিতে হবে। সাথে দিয়ে দিলাম কয়টা শুকনা মরিচ আর দিয়ে দিব একটু ভাতের চাল। একেবারেই গ্রামের সে অথেন্টিক টেস্ট পাওয়া যাবে, যেভাবে আমার মা রান্না করত। অবশ্যই একটু ভাতের চাল দিয়ে দিবেন। এখন আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই মশলাটাই হবে সবচেয়ে মজা এই ঝোলটার জন্য। আর ভেজে নিচ্ছি কয়টা কুমড়োর বড়ি। এটা চাল কুমড়োর বড়ি, বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে, খুবই মজা। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি বড়িগুলো। এই তো একটু কালার চলে আসছে, এখন তুলে নেব। আমি অ্যাড করে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর একটু টমেটো। টমেটো অল্প করে দিয়েছি, পেঁয়াজের সাথে এটা ভাজা ভাজা হবে। আর দিয়ে দিলাম একটু তেজপাতা আর স্বাদ মতো লবণ। টমেটো অল্প দিয়েছি কারণ আমি পরে আবারও টমেটো ইউজ করব। এই তো পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। আবার একটু নেড়ে চেড়ে ভুনিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এটা যেহেতু পাতলা ঝোল হবে, একটু ঝাল ঝালই খুবই মজা হয়। ছোটবেলা তো আমি অনেক পছন্দ করতাম যখন মা এই তরকারিটা রান্না করত। আমি আর ডাল নিতাম না, ঝোল দিয়েই ভাত খেয়ে ফেলতাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন হলুদ, মরিচ, জিরা ভালোভাবে একটু ভুনিয়ে নিতে হবে। আপনারা একটু ধনিয়ার গুঁড়ো দিতে পারেন, বাট আমি আজকে ধনিয়ার গুঁড়োটা দিলাম না।
একটু গরম পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে আমি মশলাটা ভুনিয়ে নিতে পারি। সুন্দর করে ভুনানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই শিং মাছ। এগুলো আমি কেটে একটু লবণ দিয়ে রেখেছিলাম, আবার ভালো করে ধুয়ে নিয়েছি। বুঝতেই পারতেছেন একেবারে ফ্রেশ, বাংলাদেশ থেকে বোন নিয়ে আসছে, মাত্রই আসছে। আর এইসব মাছ বেশি দিন রাখলে মজা লাগে না, ফ্রেশ ফ্রেশই খেতে ভালো হয়। এটা খুব ভালোভাবে ভুনিয়ে নিয়েছি মাছটা। এখন দিয়ে দিব আলু। এখানে আমি গোল্ডেন পটেটো আর হোয়াইট পটেটো ইউজ করেছি, মানে একটা লাল আলু একটা গোল্ডেন আলু, দোনো পদেরই দিয়েছি। দুটো আলুই আমার বাসায় ছিল, আপনারা যে কোনো এক পদের আলুই দিতে পারেন, সমস্যা নেই। খুব ভালোভাবে একেবারে ধৈর্য সহকারে এটা ভুনাতে হবে। যত ভালো করে ভুনাবেন ততই এই ঝোলটা মজা হবে। এখন আমি দিয়ে দিলাম আবার কিছুটা টমেটো, একটু বড় বড় করে কেটে নিয়েছি আলুর মতো করে। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। আবার একটু ধৈর্য সহকারে ভুনিয়ে নেব। এই তো দিয়ে দিলাম এখন আমার সেই স্পেশাল মশলা শাক বাটা। এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আগের দিনে তো আর ব্লেন্ডার করতো না গ্রামে, তারা পাটায় বেটে দিত। এখন আবার একটু ভালো করে ভুনিয়ে গরম পানি অ্যাড করে দেব। আর এটা একটু ঝোলের পরিমাণটা বেশি হবে, যেহেতু এটা একটা শিং মাছের ঝোল হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা সেই কুমড়োর বড়িগুলো। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করব, আলু আর বড়িটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এই তো আমি অনেকক্ষণ ঢেকে রান্না করেছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। বিশ্বাস করুন, অসাধারণ খেতে এই রেসিপিটা। একবার হলেও ট্রাই করবেন শিং মাছের এই পাতলা ঝোল কুমড়োর বড়ি আর আলু দিয়ে, খুবই মজা। আর খেতে আমারও অনেক পছন্দ হয়েছিল, কারণ এটা অসাধারণ হয়েছিল রেসিপিটা। এই তো গরম গরম ভাতের সাথে খেয়ে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।